তাদের হত্যার প্রতিবাদে এবং এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, বাংলাদেশের ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের। আমরা দেখতে পাচ্ছি জনতার বিক্ষোভ, প্রত্যেকটি মানুষের হৃদয়ে নির্মমভাবে ফিলিস্তিনের মুসলিম নারী ও শিশুকে নির্মমভাবে গণহত্যার প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি।
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, নেতানিয়াহুর দুই গালে,
সবাইকে লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
নেতানিয়াহুর দুই গালে,
আমরা দেখতে
ট্রাম্পের দুই গালে।
পাচ্ছি এক বিশাল জনবিক্ষোভ।
তাদের এই সকল কর্মকাণ্ড বর্তমান ইসরায়েলিদের পক্ষ থেকে ফিলিস্তিন ধ্বংস করবার কর্মকাণ্ড, গাজাবাসীদেরকে হত্যাযজ্ঞে পরিণত করবার কাণ্ড এবং কর্মসূচি একই সূত্রে গাথা। আমরা বাংলাদেশের মুসলমান সহ গোটা পৃথিবীর মুসলমানদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, মুসলমানদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে কোন মুসলমান ঘরে বসে থাকবে না। ইহুদিদের সকল কর্মকাণ্ডে ইমানের বলিয়ান দিয়ে রুখে দিতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে আহ্বান জানাতে চাই, আপনি বর্তমান বাংলাদেশের অভিভাবক, মুসলমানদের অভিভাবক, বাংলাদেশের বাসীর অভিভাবক, আপনি অবিলম্বে জাতিসংঘের কাছে এই ফিলিস্তিনের কর্মকাণ্ড তুলে ধরুন। ইসরায়েলকে বয়কট করবার জন্য আপনি জাতিসংঘকে চাপ প্রয়োগ করুন। বাংলাদেশের সকল পর্যায়ের হিন্দু মুসলিম মানুষেরা আপনাকে সমর্থন জানাবে ইনশাআল্লাহ।
আল কোরআনের ঘোষণা, তোমাদের কি হয়েছে? তোমরা কেন বসে আছো? এই মুহূর্তে যদি ডাক আসে আমাদেরকে ফিলিস্তিনে যেতে হবে, আমরা প্রস্তুত।
আমি বলতে চাই স্পষ্টভাবে যে জাতিসংঘ গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার জন্য মরিয়া হয়ে উঠেছে, এই মুহূর্তে এই জাতিসংঘকে ভেঙে দিতে হবে। প্রিয় ভাইরা, যে ওআইসি শান্তি সম্মেলনের জন্য এটা প্রতিষ্ঠিত হয়েছে, এটাকে ভেঙে দিতে হবে। ইউরোপীয় ইউনিয়ন, যে ইউরোপীয় ইউনিয়ন বিশ্ব শান্তি স্থাপন করতে চায়, এটাকেও ভেঙে দিতে হবে। আমরা কোন সংস্থা যারা বিশ্ব শান্তি স্থাপন করতে চায় তাদেরকে চোখে আমরা দেখতে চাই না। আজকে এই ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রে ইসরায়েলটা কিভাবে ঢুকলো, কেন ঢুকলো, কে ঢুকালো, এইটা স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি। মার্কিন যুক্তরাষ্ট্র তার সহায়তা করে যাচ্ছে, পুরোপুরিভাবে অস্ত্র শস্ত্র সৈন্য সামন্ত সব কিছু দিয়ে ইসরায়েলকে আজকে সাহায্য করছে।
বিশ্বের মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে দেওয়ার জন্য ইসরায়েল দীর্ঘদিন থেকে অমানবিক ষড়যন্ত্র, জুলুম, নির্যাতন এবং ধ্বংসলীলা পরিচালনা করছে। এর একটি মাত্র কারণ, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র এবং এরা হচ্ছে সম্পূর্ণরূপে মুসলিম। মুসলিমরা সবাই ভাই ভাই। গোটা পৃথিবীর প্রত্যেকটা দেশে মুসলমান যারা আছে, আমরা সবাই ভাই ভাই। আমাদের কোনো ভাইয়ের উপরে কেউ অন্যায়ভাবে জুলুম নির্যাতন চালালে আমরা বসে থাকতে পারি না। ইমানের দাবি তার প্রতিবাদ করার। আমরা আজকে প্রতিবাদ করার জন্য ময়দানে নেমে এসেছি। ইমানের দাবি পূরণ করার জন্য আপনারা হাজির হয়েছেন। এজন্য আমি আপনাদের সকলকে জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আগামী দিনে এরকম কোনো কর্মসূচি ডাক এলে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলের সার্বিক সুস্থতা, কল্যাণ ও মঙ্গল কামনা করে আজকের সমাবেশ ও বিক্ষোভ মিছিলের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।